হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. চলে এসেছে আপনাদের জন্য দুয়ার শাড়ি শোরুম থেকে। আজকে রেডি কিছু পার্টি ওয়্যার দেখাবো। এগুলো ঘরেও পরতে পারবেন, বাইরেও পরতে পারবেন। দুইটা রেঞ্জে থাকবে, একটা হচ্ছে 800 আর একটা হচ্ছে 1000 টাকা। এগুলো পরে সুপার আরাম ফিল করবেন, পিওর সুতির উপর থাকছে। তো ডিটেলসে সব ভাইয়া বলে দিবেন।
অল ওভার জামাটা থাকবে হচ্ছে ফ্রি সাইজের ভিতরে, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে, 100% কটন থাকবে,
ডিজিটাল প্রিন্ট করা, লেস ওয়ার্ক করা থাকবে, পাকিস্তানি প্যাটার্নের হাতাটা থাকবে। দেখেন কত ঢোলা থাকবে।
অনেক সুন্দর থাকবে।
নিচে দামান পোর্শন আছে। কত এগুলো ভাই?
এগুলো মাত্র 800 টাকা। এটা
সেটা ডিজিটাল প্রিন্ট 800 টাকা করে থাকছে। এটা প্যান্ট আর এটা হচ্ছে অন্য একটা কন্ট্রাস্টে চলে আসবে। খুবই সুন্দর একটা ড্রেস দেখেন,
এই যে মাত্র দাম থাকবে
পিওর সুতি, কোনো কাপড় মিক্সড করা নেই।
800 টাকা।
ওয়াও, কালারটা কি দেখছেন?
অনেক সুন্দর বাটিকের ভিতর থাকবে,
প্যান্ট, ওনাটা দেখেন কত সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা।
800 টাকা, মাত্র 800 টাকা।
ওয়াও, এটা আরো সুন্দর কালারফুল।
অনেক সুন্দর থাকবে। হ্যাঁ,
এগুলো একটু যারা কালারফুল পছন্দ করেন তাদের জন্য। অনেক সুন্দর পান বাটিক যেটাকে বলে সেটা। এটা প্যান্ট, প্যান্টের সাথে মিল রেখে অন্যটা করা হয়েছে।
মাত্র 800 টাকা। এটা একটা থাকবে বাটিকের, কালারফুল থাকবে, অনেক সুন্দর, 100% কটন থাকবে এগুলো।
ওয়াও, ব্লু কালার থাকছে।
বানানোর ফিনিশিং গুলো কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া থাকবে, সব সাইজের আপুরা পরতে পারবেন।
এটা প্যান্ট আর এটা হচ্ছে ওনাটা। এই যে এটা অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারের উপর অনেক সুন্দর ব্লুর কম্বিনেশন থাকছে, পিওরের উপর থাকছে। এন্ড অনেক সুন্দরভাবে এরকম কাজ করা থাকবে। হ্যাঁ, এমব্রয়ডারি। এটা প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওনাটা। ঠিক আছে,
প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা পেয়ে যাচ্ছেন। এই যেটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, অনেক বেশি সুন্দর, কালারফুল, অনেক বেশি সুন্দর। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, অনেক সুন্দর থাকবে।
ফার্স্ট ওয়ান এটা 800 টাকা, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, কাজ করা ড্রেস থাকবে,
এটা 800 টাকা। এমব্রয়ডারি থাকছে, ফুললি গর্জিয়াস কাজ থাকছে। এটা টু পিস কালেকশন।
টু পিস থাকবে এটা।
আমরা লিখে দিচ্ছি যে বড়
বিশাল বড় ওড়না থাকছে। এটার দাম দিচ্ছি কত?
800 টাকা, মাত্র 800 টাকা। এখন যেগুলো দেখো ওগুলো 1000 টাকার ভিতরে,
অনেক সুন্দর থাকবে এটা একদম, মানে কি বলবো আপুরা, হাতাটা দেখেন পাকিস্তানি প্যাটার্নের থাকবে, পিওরের থাকছে, একদম পিওর সুতি আর ডিজিটাল প্রিন্টের মধ্যে। এত সুন্দর, এত কালারফুল, একদম পাকিস্তানি প্রিমিয়াম স্টাইলে থাকছে। ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না থাকছে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা কত ভাইয়া?
মাত্র 1000 টাকা,
অনলি 1000 টাকা পেয়ে যাচ্ছেন। হোলসেল কিন্তু অ্যাভেলেবেল থাকবে। সাদা বাহার, হ্যাঁ। ওয়াও, কালারটা দেখছেন কি সুন্দর, কালো কালার, অনেক সুন্দর বক্স স্টাইলে থাকছে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইসও আমরা একটা মানে কি বলবো হোলসেল রেটে দিয়ে দিচ্ছি, বাটার রেটে। কত?
1000, মাত্র 1000 টাকা,
1000 টাকা, ঠিক আছে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন এটা কট স্টাইলে থ্রি পিস থাকছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস দিচ্ছি কত?
1000।
1000 টাকা। ওড়নাটা জাস্ট ওয়াও লেভেলের সুন্দর থাকবে, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট আসছে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, অনেক বেশি সুন্দর, হ্যাঁ, একদম পিওর সুতির উপর থাকছে। এটা পিওরের থাকছে, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস দিচ্ছি 1000 টাকা। তো এই প্রোডাক্টগুলো কিনতে হলে দুয়াশাড়ি শোরুমে চলে আসতে হবে, তাড়াতাড়ি চলে আসেন, তাহলে নাহলে প্রোডাক্টগুলো মিস করে ফেলবেন। দুয়াশাড়ি শোরুম, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
মল্লিকা মার্কেট, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাহী। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।